আদালত অবমাননার মামলায় শেখ হাসিনাকে
অপরাধ চূড়ান্তভাবে প্রমাণিত হওয়ায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নাম্বার এক আসামি শেখ হাসিনাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছেন।
আশুলিয়ায় মরদেহ পোড়ানোর ঘটনায় সাবেক এমপি সহ আটজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। এনসিপির মাসব্যাপী পদযাত্রা এখন কুড়িগ্রামে। তিন আগস্ট বাংলাদেশ পুনর্গঠনে ইশতেহার। চট্টগ্রামের পটিয়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মহাসড়ক অবরোধ। নির্বাচন কমিশনকে আটচল্লিশ লাখ ডলার সহায়তা দিচ্ছে জাপানি। ইভিএম কেনায় তিন হাজার কোটি টাকার অনিয়মের অভিযোগে তিন কর্মকর্তাকে দুদকে জিজ্ঞাসাবাদ। আদালত অবমাননার মামলায় শেখ হাসিনাকে ছয় মাস সাজা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এটাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথম রায়। এছাড়া এই মামলায় আওয়ামী লীগ নেতা শাকিল আকন্দ বুলবুলের দুই মাসের সাজা দিয়েছেন ট্রাইব্যুনাল। দুশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স পেয়েছে এমন বক্তব্যের জন্য শেখ হাসিনা সহ দুইজনের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হয়। তৎকালীন প্রধানমন্ত্রী জুলাই আন্দোলনের সময় টেলিফোনে আওয়ামী লীগ নেতা শাকিল আকন্দ বুলবুলের সাথে কথা বলেন, আর সেটি ভাইরাল হয়। আজকের শুনানিতে আবারও জানানো হয় এই মামলায় শেখ হাসিনার বক্তব্যের প্রমাণ পেয়েছে ট্রাইব্যুনাল।
শেখ হাসিনা বাংলাদেশে তার বিরুদ্ধে দায়েরকৃত মামলার বাদী, সাক্ষী এবং তদন্তকারী কর্মকর্তা সহ যারাই বিচার প্রক্রিয়ার সাথে জড়িত তাদেরকে হত্যা করা, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া এবং নানানভাবে তাদেরকে থ্রেটেন করেছেন। এই অপরাধ চূড়ান্তভাবে প্রমাণিত হওয়ায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নাম্বার এক শেখ হাসিনা এবং আসামি শাকিল আকন্দ বুলবুলকে দণ্ডিত করেছেন। আসামি শেখ হাসিনাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং আসামি শাকিল আকন্দ বুলবুলকে দুই মাসের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছেন।
এদিকে আশুলিয়ায় হত্যার পর লাশ পোড়ানোর মামলায় ষোলো জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে ট্রাইব্যুনাল। পলাতক সাবেক এমপি সাইফুল সহ আট জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। এই মামলায় তেরো জুলাই পরবর্তী শুনানি। সকালে এই মামলায় গ্রেফতার পুলিশ কর্মকর্তা আব্দুল্লাহিল কাফি, শহীদুল ইসলাম সহ সাতজনকে হাজির করা হয় ট্রাইব্যুনালে। গত বছরের পাঁচ আগস্ট সাভারের আশুলিয়ায় পুলিশের গুলিতে প্রাণ হারান পাঁচজন, একজন গুরুতর আহত হন। পরে পাঁচজনের লাশ এবং আহত ব্যক্তিকে পুলিশ ভ্যানে তুলে পেট্রোল ঢেলে আগুনে পুড়িয়ে দেয়। আগামী